Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। সবার জন্য অনেক অনেক শুভকামনা নিয়ে হাজির হয়েছি নতুন একটি রেসিপি, স্প্রিং রোল। এত সুস্বাদু আর এত মুচমুচে এই স্প্রিং রোলটা মুখে দিলে মিলিয়ে যায়। বন্ধুরা, টিফিন বা বিকেলের নাস্তাকে জমজমাট করতে স্প্রিং রোলের কোনো তুলনা হয় না। এই যে দেখতে পাচ্ছ, চিকেন কিমা দিয়ে আমি এই যে পুরটা তৈরি করেছি। স্প্রিং রোলের যে পুরটা, এটাই আসল টেস্ট। এটা যত টেস্টি হবে স্প্রিং রোলটা তত পারফেক্ট হবে। বাজারে এখন ভ্যারাইটিস ভেজিটেবল পাওয়া যাচ্ছে। আমি কি কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। চিকেন কিমা নিয়েছি, ক্যাপসিকাম লাল এবং সবুজ নিয়েছি, পেঁয়াজ কুচি, ফুলকপি, তারপর নিয়েছি গাজর। এই উপকরণগুলো দিয়ে আমি স্প্রিং রোলের পুরটা তৈরি করব। আর এখানে একটা শাহি গরম মশলা নিয়েছি, র ফ্লেভারটা যাতে না থাকে গরম মশলার গুঁড়ো নিয়েছি, এটা অ্যাড করব এখানে। দেখতে থাকো, বুঝতে পারো। আমি এখন মজাদার একটি পুর তৈরি করব এই স্প্রিং রোলের জন্য। এই পুরটা এত টেস্টি, ফ্লেভারফুল, মনটা ভরিয়ে দেবে। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম রেগুলার তেল, রান্নার তেলটা। তোমরা এখানে বাটার ইউজ করতে পারো। এই স্প্রিং রোলের যে পুরটা, এটার যতটা টেস্ট হবে স্প্রিং রোলটা খেতেও ততটাই পারফেক্ট লাগবে। এর জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই পুরের যে ফ্লেভার, সেটা তোমাদের মন ভরিয়ে দিবে। এটা একবার বানিয়ে দেখতে পারো। এটা বানাতে যেমন সহজ আর সুস্বাদু, আর বেশি দিন সংরক্ষণ করেও রাখা যায়। দিয়ে দিলাম গাজর আর ফুলকপি। এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিব। চুলাটার আঁচটা কমিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। চুলা ফ্লেম বাড়িয়ে দিলে সবজিটা পুড়ে যাবে, সিদ্ধ হবে না। আর এখানে 1 কাপ পরিমাণ কিমা দিয়ে দিলাম, চিকেন কিমা। আর অ্যাড করছি 2 টেবিল চামচ রসুন বাটা, আর দিব হাফ টেবিল চামচ আদা বাটা। এই মশলাটা তো অবশ্যই দিতে হবে। পুরটা টেস্ট হলেই তোমাদের স্প্রিং রোলটা খেতেও স্বাদ লাগবে। আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়ো, সাথে অ্যাড করলাম টালা জিরার গুঁড়ো। আর এখানে শাহি গরম মশলা আছে, সেটা দিয়ে দিলাম। তোমাদের কাছে না থাকলে চাট মশলা দিয়ে দিতে পারো। আমি সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ। চাট মশলা দিলেও হবে শাহি মশলা না থাকলে।
অনেক ঝটপট এই স্প্রিং রোলের পুরটা তোমাদের মন মতো সবজি দিয়ে করতে পারো। আমি লাল এবং সবুজ ক্যাপসিকাম নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এখানে তোমরা ব্রোকলি দিতে পারো, আরও অনেক ভেজিটেবল আছে সেগুলো অ্যাড করতে পারো, মানে পছন্দ মতো দিয়ে দিবে। আমি কিছু টেস্টিং সল্ট অ্যাড করলাম, টেস্টটা বাড়াবে, খেতেও ভালো লাগবে, যেহেতু বাচ্চারা খাবে অনেক টেস্ট হয়। মাশাআল্লাহ, আমার পুরটা রেডি হয়ে গেল। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে ডো তৈরি করে নিয়েছি, ভিডিও বড় হবে এজন্য দেখালাম না। লবণ তেল দিয়ে আমরা যেভাবে পরোটা তৈরি করি ঠিক ওভাবে গুলে নিয়েছি, কুসুম গরম পানি দিয়েছি। এখন আমি রুটিটা বেলে নিচ্ছি, ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এই রুটিটা যত পাতলা হবে আর স্প্রিং রোলটা তত ক্রিপসি হবে, খেতেও ভালো লাগবে, পারফেক্ট হবে। আমি এগুলোর আকারটা যাতে এক সাইজ হয় এবং সুন্দর হয় এজন্য আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এক একজন এক একভাবে করে থাকেন, তবে আমি সহজভাবে করার চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও আর কমেন্টস করে জানিও কেমন লেগেছে। আমি এই যে পুরটা ঠান্ডা করে নিয়েছি, এখন এই যে কেটে নিয়েছি সেই শিটগুলোতে পুরটা ভরে দিচ্ছি। এই যে রোল করে নিব এখন। যেহেতু এটা ঠান্ডা পানি দিয়ে গুলা, এজন্য এই স্প্রিং রোলগুলো সিল করার জন্য আলাদা কোনো আটার প্রয়োজন হয় না, এমনিতেই সুন্দর সিল হয়ে যায়। খুব সহজভাবে করেছি, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রোল হয়ে যাচ্ছে আর একটা শিটের সাথে আরেকটা লেগে যাচ্ছে। খুবই ভালো, পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি, এই যে অনেকগুলো করেছি এভাবে। এটা শুধু চোখের দেখা মাত্র। স্প্রিং রোলটা বানাতে যেমন সহজ, খেতেও সুস্বাদু আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। ইফতারি বা বিশেষ উপলক্ষে স্প্রিং রোল সবাই পছন্দ করবে। চিকেন কিমা দিয়ে একবার বানালে বারবার বানাতে চাইবেন। মজাদার এই স্প্রিং রোল, এক কামড়ে তৃপ্তি, পারফেক্ট ক্রিপসি স্প্রিং রোল, যা আমরা প্রায়ই করে থাকি, আবার বাজার থেকে কিনেও আনি। একবার বানানো শিখে গেলে বাজারের খরচটা বেঁচে যাবে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমার ডোটা এত সফট হয়েছে যে সিল করার জন্য আলাদা কোনো আটার প্রয়োজন হচ্ছে না। এই যে সুন্দর লেগে গেছে। আমি এখন ভাজতে চলে আসলাম। চুলার ফ্লেমটা মিডিয়াম রেখেছি, বেশি গরম করা যাবে না। আর ফ্রিজ থেকে 15 থেকে 20 মিনিট আগে নামিয়ে রাখতে হবে, তাহলে পারফেক্ট হবে। আর এই ক্রিপসিনেসটা বজায় রাখতে হলে চুলার ফ্লেমটা বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে উপরটা পুড়ে যাবে, ভিতরের লেয়ারটা মুচমুচে হবে না। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আমি দেখিয়ে দিলাম। আমি ফ্রিজে সংরক্ষণ কিভাবে করেছি সেটাও দেখিয়ে দিব। আশা করছি ভালো লাগবে। এত মুচমুচে গরম গরম সস বা তেঁতুলের চাটনি দিয়ে পরিবেশন করবে, সবাই প্রশংসা করবে।
মাশাআল্লাহ, অনেকগুলো হয়েছে, একদম লোভনীয় আর এত টেস্টি, মুখে দিলে গলে যায়। মাশাআল্লাহ, অনেক মুচমুচে, ক্রাঞ্চি আর ভিতরে মাংসের কিমা, ভেজিটেবল, খুবই সুস্বাদু ফ্লেভারফুল একটা রেসিপি। আমি এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে এই যে ছড়ানো প্লেটে রেখেছিলাম ডিপ ফ্রিজে, একটার সাথে আরেকটা লাগেনি, এগুলো এখন আমি এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে সংরক্ষণ করব। বন্ধুরা, 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করে রাখা যাবে ইনশাল্লাহ।